আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আপুরা ভাইয়ারা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবারও welcome করছি আমার ছোট্ট একটা ব্লগ ভিডিওতে। তো এটা ছিল একটা রাতের ব্লগ। আমার হচ্ছে শরীরটা প্রচুর পরিমাণে খারাপ ছিল, বাসায় কোনো রান্না বান্না করিনি। আপনাদের ভাইয়া বললো চলো রেস্টুরেন্ট থেকে খেয়ে আসি। তো আর কি করব, যেই বাবা সেই কাজ, চলে আসলাম এখানে ওয়ারিতে। তো এই তো চলে আসলাম একদম হোটেলের ভিতরেই, বলার সাথে সাথে রেডি হয়ে চলে আসছি। এখন বলতেছে কি খাবো কি খাবো। তো আয়ান আফিফের পিৎজা অনেক বেশি পছন্দ, পিৎজা খেলেও কিন্তু এখন পেট ভরে যাবে, বাতের কাজ করবে। এটা যেহেতু একটা রেস্টুরেন্ট, এখানে কোনো বাতের আইটেম নাই, এখানে হচ্ছে সব মানে ফ্রুটস জাতীয় খাবার আর কি। তো আমরা একটা পিৎজা অর্ডার করলাম। পিৎজাটা ছিল কত ইঞ্চি, মানে কত ইঞ্চি যেন ছিল আমার মনে নাই, বাট পিৎজার দাম পড়ছে 1200 টাকা, বড় সাইজের পিৎজা ছিল। তা আমরা চারজন, আপনার ভাইয়া পিৎজা কম খায়, কম পছন্দ, কম লাইক it. আমি পছন্দ করি, আফিফ করে, আয়ান করে। তো এই তো পিৎজার জন্য অপেক্ষা। এখানে আয়সা আগে অর্ডার করতে হয়, পরে ওনারা সেটা গরম গরম তৈরি করে পিৎজাটাকে দেয় আর কি। এমন না যে আগের পিৎজা তৈরি করা থাকে, কেউ অর্ডার করলে পরে সেটা গরম করে দেয়, সেরকম কোনো ব্যাপার না। অর্ডার করার পরে হচ্ছে, কনফার্ম করার পরে হচ্ছে ওনারা পিৎজাটাকে বানায় গরম গরম, তারপর পিৎজাটাকে দেওয়া হয়। তো যাক, এখানে যারা আসে তারা গল্প করে, রোমান্টিক কথা বলে, ভালোবাসার কথা বলে। গল্প করতে করতেই সময় চলে যায়। এর ফাঁকে হচ্ছে ওনারা পিৎজাটাকে যে যেটা অর্ডার করে, এখানে সব কিছু আছে, আপনি চিকেন ফ্রাই বলেন, পিৎজা বলেন, নাগেটস বলেন, যে যেটা খেতে চান সব কিছু এখানে আছে। তো এখানে প্যাকেজ হিসাবেও কিন্তু খাবার পাওয়া যায়। প্যাকেজের মধ্যে কিন্তু পিৎজাটা নাই, প্যাকেজের মধ্যে আছে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, তারপরে চিকেন ফ্রাই, চিকেন পাকোড়া, ওই ধরনের খাবারগুলো প্যাকেজের মধ্যে আছে। 1500 টাকার একটা প্যাকেজ আছে। তো এই অনলাইনে সার্চ করলে কিন্তু এই দোকানটা চলে আসে, বিস্তারিত আপনারা অনলাইন থেকে জেনে নিতে পারবেন। তো এখানে অপেক্ষার কোনো শেষ নাই। এক পর্যায়ে আফিফের ধৈর্য শেষ, আয়ানের ধৈর্য শেষ, বাবা আর কতক্ষণ বসে থাকবো। তো ওদেরকে বেলুন দিয়ে গেল দোকানের এক স্টাফ, বলছে তোমরা বেলুন দিয়ে খেলা করো, এখনই হয়ে যাবে। তো বাচ্চা নিয়ে এসব রেস্টুরেন্টে গেলে যা হয়, ওদের এক সময় ধৈর্যের একটা সীমা থাকে, সেটা চলে যায়, হারিয়ে ফেলে, তখন ওদেরকে নিয়ে বসে থাকাটা অনেক মুশকিল হয়ে যায়। তো এভাবে করেই খেলাধুলা করতে করতে, কথা বলতে বলতে, গল্প করতে করতে সময় কাটাচ্ছিলাম। এক পর্যায়ে ওনারা সার্ভ করা শুরু করে দিয়েছে, ফ্রিজ, প্লেট, বাটি যা যা লাগে সব কিছু দিয়ে গেল। তো এখনও পিৎজাটা আমাদের সামনে চলে আসবে, তো সাথে থাকেন, দেখতে থাকেন যে পিৎজাটা কেমন। এই পিৎজাটা খেতে এত বেশি টেস্টি ছিল মাশাআল্লাহ। আমাদের যখনই পিৎজা খেতে মন চায় আমরা এই পিৎজা কর্নারে চলে আসি।
একদম অনেক মজাদার একটা পিজ্জা, মানে আপনি অনায়াসে খেতে পারবেন যে আপনি টাকা দিয়ে খাচ্ছেন, সেটা মানে টাকা দিলেও আপনার কষ্ট লাগবে না যে না মজাদার মন মতো একটা জিনিস খেয়েছি এবং পেয়েছি আলহামদুলিল্লাহ। তো আমরা যখনই রেস্টুরেন্টে একটা পিজ্জা অর্ডার করি আমরা কিন্তু খেয়ে শেষ করতে পারি না, সেটার 2-3 পিস কিন্তু থেকে যায়, সেটা আমরা আবার বাসায় নিয়ে আসতে হয় প্যাকেটিং করে, কারণ পুরোটা খাওয়া যায় না, তো সম্ভব না। তো এখানেই তো পিজার অপেক্ষা হয়ে গেছে মনে হয় পিজা। তো এক পর্যায়ে আফিফ বললো যে আম্মু দেখি তো আঙ্কেল কেন পিজা বানাতে দেরি করতেছে, আমি একটু যাই। ও আমার থেকে ক্যামেরা নিয়ে <laughs> দৌড় মেরে এসে ওনাদেরকে ভিডিও করতেছে। এই ভিডিওগুলো কিন্তু আফিফ করছে এদিক দিয়ে। তো ওই যে ভিতরে ভাইয়াটা পিজাটা তৈরি করতেছেন আর কি। আর ওদের তো খেলার কোনো শেষ নাই, যেখানেই যাবে দুই ভাই সেখানেই ওদের বন্ধু হয়ে যায়, সেখানে ওরা খেলাধুলা দুষ্টুমি শুরু করে দেয়। আসলে জীবনটাই এই তো আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। আমার এই বড় ছেলেটাকে দেখেন, মনে হচ্ছে কিছুদিন আগে ছোট ছিল, আর এখন মাশাআল্লাহ কত বড় হয়ে গেছে। সবাই দোয়া করবেন। তো ফাইনালি অপেক্ষা করতে করতে আমাদের পিজাটা চলে আসছে। তো দেখেন পিজাটা। তো আমরা এখন পিজাটা খাবো, খাওয়া দাওয়া করে আমরা চলে যাব হচ্ছে ইয়েতে, জুতা কিনবো, ব্যাগ কিনবো, সেই দোকানে চলে যাব। তো আপনারা অবশ্যই সাথে থাকেন, দেখতে থাকেন, তাহলে আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আমি একটা ব্যাগ কিনবো, তো পিজা খাওয়া হয়ে গেলে আমরা চলে যাব সেই ব্যাগ দোকানে। তো অলরেডি আমাদের পিজা খাওয়া দাওয়া শেষ, সেখান থেকে আর কোনো ভিডিও করিনি, ডাইরেক্ট চলে আসলাম ব্যাগের দোকানে। এটা হচ্ছে একটা বাটা ব্র্যান্ড আর কি, এখানে ব্যাগ জুতা সব কিছু আছে। আর ব্র্যান্ড তো বুঝেন, বাটা দোকান। তো আমি সবসময় কিন্তু এই ধরনের ব্যাগগুলো ব্যবহার করি, এগুলো অনেক টেকসই হয় আর নরম স্মুথ হয়, ব্যবহার করতে অনেক বেশি ভালো লাগে। তো দেখি কোন ব্যাগটা নেই, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো ইনশাল্লাহ। তো এই ব্যাগগুলা এখানে 2500, 3000, 2000, 1900 এরকম করে প্রাইস।
বসো বসো, তোমাকে আমি ভিডিও করতেছি।
তো আমার কোনো ব্যাগই পছন্দ হচ্ছিল না, এক পর্যায়ে আমার ব্যাগ পছন্দ হয়ে গেছে, আমি ব্যাগ নিয়ে নিছি।
তাকাও,
আমার ব্যাগের প্রাইস ছিল 1999 টাকা, মানে 1 টাকা কম 2000 টাকা। তো অনেক সময় অনেক কিছু কিনতে গেলে ওরা 99 টাকা দেয়। আমি বললাম যার 1 টাকা কম দিছে কেন, 1 টাকা দিয়ে কি হবে?
এটা দিয়ে দাও।
তখন আপনাদের ভাইয়া মুচকি হেসে দেয়। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।